হ্যালো বন্ধুরা, আমি কিন্তু আজকে দেখো গাছ থেকে শাক পেড়ে রান্না করব। তোমাদেরকে আগে গাছটা একটু দেখিয়ে নিলাম। আমার বাইরে বারান্দায় কিন্তু গাছ, তারপরে এ তো বারান্দা থেকে কিন্তু আমি শাক তুলছি। নিজের গাছে থেকে এরকম শাক তুলতে কিন্তু অনেক মজা লাগে। তোমাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু বলবে। আমার কাছে তো খুব ভালো লাগে। তাই তো এই তো নিজের কাছ থেকে কিন্তু শাকগুলো সুন্দর করে দেখে দেখে পেরে নিচ্ছি। নিয়ে তারপরে আমি কিন্তু শাকগুলো কেটে বেছে কিন্তু ধুয়ে নেব। নিয়ে আমি শাক দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করব। তারপরে এ তো মাছ দিয়ে রান্না করার জন্য মশলাটা কিন্তু আমি কষিয়ে নিলাম। মশলাটা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে আমি মাছ দিয়ে দেব। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে মাছটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি শাক দিয়ে দেব। মাছ ভালো করে কষানো না হলে খেতেও মজা লাগবে না। তারপরে এ তো মাছ কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, একটু বড় বড় মাছ, তাই একটু ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে তারপরে কিন্তু একটু শাক দিয়ে দেবো। এখন শাকটা কিন্তু আমি আগে কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এই তো শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে শাকগুলো রান্না করে নেব। শাক আর এই মাছ খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা কেউ যদি এভাবে রান্না করে খাও অবশ্যই কিন্তু আমাকে বলবে। তারপরে এই তো আবার একটু মাংস রান্না করব, তার জন্য মাংসটা আগে থেকেই ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এই তো ওর মধ্যে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, মশলার গুঁড়া সমস্ত কিছু দিয়ে তারপরে ওর মধ্যে একটু কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচ পেঁয়াজ কুচিটা দিয়ে তারপরে আমি এর মধ্যে কিন্তু আদা রসুন এগুলার পেস্ট কিন্তু দিয়ে দেব। এই তো আদা রসুনের পেস্ট এবং পেঁয়াজ সমস্ত পেস্ট একসাথে দিয়ে তারপরে লবণ দিয়েছিলাম না, তাই লবণটা দিয়ে দিলাম। দিয়ে সয়াবিন তেলটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন মাংসটা ভালো করে মাখিয়ে নেব। যেহেতু কোরবানির মাংস তাই আর সোমবার দিয়ে দেব না, এমনি মাখিয়ে রান্না করব। মাংস ভালো করে মাখিয়ে রান্না করলেও খেতে অনেক মজা লাগে। তারপরে হাতটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে মাংসটা চাপ দিয়ে ঢেকে রেখে আমি কিন্তু রান্না করে নেব। এতে মাংসটা ঢেকে দিয়ে মাংসটা রান্না করে নিলাম। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।